মুক্তিযোদ্ধা এবং সিনিয়র আইনজীবী মানবাধিকার কর্মী জেদ আই পান্না কিংবা মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানদের মতন মানুষদের নিয়ে নিশ্চয়ই আমরা সাংঘাতিকভাবে ভাবে উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে এবং সেইখান থেকে সম্ভবত তাদেরকে নিয়ে মানুষ নানান ধরনের টেনশন থেকে নানান ধরনের উদ্বেগজনক খবর নিজেরা যতটুক পাচ্ছেন তার ডালপালা আরো বেশি ছড়াচ্ছে যে রায় পান্না পান্নাকে অ্যারেস্ট করা হয়েছিল একটি গুজব ছড়িয়ে পড়েছিল এবং অ্যাডভোকেট ফজলুর রহমান তিনিও নানানভাবে টার্গেট টার্গেট রয়েছেন কথা আমরা জানি কেন কি কারণে কি উদ্দেশ্যে দেশের এই সিনিয়র সিটিজেনরা মুক্তিযোদ্ধারা বারবার টার্গেটে পরিণত হচ্ছেন এই সময় এসে এই বিষয়ে নিয়ে আমরা আলোচনা করব এবং দেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে অবশ্যই সে বিষয়ে কথা বলবো এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন এই দুই অন্যতম মুক্তিযোদ্ধা সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট ফজলুর রহমান এবং বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে এবং যে কথাগুলো ভূমিকায় বলছিলাম কেন আপনাদের মতন মুক্তিযোদ্ধারা বারবার টার্গেট রয়েছেন গুঞ্জন কখনো গুঞ্জন ছড়াচ্ছে কখনো গুজব ছড়াচ্ছে আপনাদের নিয়ে এর কারণগুলো কি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাকে স্মরণ করেছেন যারা আমাদের কথা শুনছেন তাদেরকে সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম আপনি ওই আপনি নিজেই বলে গেলেন আমাদের নামের সামনে একটা টাইটেল আছে টাইটেলটা মুক্তি মুক্তিযোদ্ধা এবং আমি আমার জীবনে যাই হই না কেন মুক্তিযোদ্ধার টাইটেলের উপরে মুক্তিযোদ্ধা আমি এই যে মানুষ জানে বা আমি নিজেকে আমি জানি মুক্তিযুদ্ধে আমি অংশগ্রহণ করেছিলাম এর চেয়ে গৌরবের কোন ব্যাপার আমার জীবনে আছে বলে কোনোদিন আমি মনে করব না যে পদে আমার আসুক সেই কারণে যখন পাঁচই আগস্টের পরে আমরা খুব অবাক বিস্ময়ের লক্ষ্য করলাম যে পাঁচই আগস্ট যে কারণে আমরা চিন্তা করেছিলাম যে পাঁচই আগস্ট হলো অগণতন্ত্রী বা একটা সরকার বিরুদ্ধে গণতন্ত্রের জন্য আন্দোলন কিন্তু এই আন্দোলনটা যে সামনে পিছনে যে গান বাস্তব বক্তৃতা হইতো তা প্রায় সবগুলো মুক্তিযুদ্ধের গান এক নম্বর তীর সাগর দেবসাগর পারি দিবরে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্ত লাল আর মিটিং এ বাস্তব এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম এইরকম আমরা কি বিভ্রান্ত হয়েছিলাম কিনা না, কোন সময় মনে হয় যে এই আন্দোলনটার পিছনে ব্যানগার্ড হিসাবে শিবির জামাত তাদের সমর্থন থাকলে তারাই ব্যানগার্ড তারাই সবকিছু করছে এবং আমরা এখানে হচ্ছে বিভ্রান্ত হচ্ছে এই কথাটা আমার কোনোদিনই মনে হয় নাই এবং সেই আন্দোলনের সাথে আমরাও যুক্ত হইলাম সারা দেশের মানুষ যুক্ত হইলো দলগুলো যুক্ত হইলো কিন্তু বেনামে এই এটা আন্দোলনের কৌশল ছিল এবং সেই কৌশলটাকে ছেলেরা হাইজাক করলো এবং এখন দেখা যায় জামাত শিবির হাইজাক করে তারা দাবি করতেছে টোটাল আন্দোলনটাই তাদের জনপ্রিয় স্লোগান গুলোকে সামনে এনে জনপ্রিয় স্বাধীনতার বক্তব্য গুলোকে সামনে এনে মানুষকে বিভ্রান্ত করে যে পাঁচই আগস্ট ঘটলো সেই পাঁচই আগস্টের পরে আমি দেখলাম যখন বলা শুরু হইল যে এই দেশ হবে আহ এই হিজবুত এই দেশ হবে ইসলামী দেশ একাত্তর সনে কোনো যুদ্ধ হয় নাই স্বাধীনতা যুদ্ধ প্রথম হয়েছে সাতচল্লিশ সনে এবং সর্বশেষ হয়েছে চব্বিশ সনে একাত্তর সনে ভাইয়ে ভাই একটা ঝগড়া হয়েছে যে ঝগড়াটার মূলে ছিল পাশের একটি দেশ যার নাম ইন্ডিয়া যার রাজধানী দিল্লির ষড়যন্ত্রে আমরা ভাইয়ে ভাই ঝগড়া করছিলাম যে এইটা কোনো যুদ্ধ হয় নাই যারা যুদ্ধ করছিলেন অস্ত্র হাতে তারা আল্লাহর কাছে মাপচা সেদিন থেকে বা তার আগে থেকে কিছু বুঝি সেদিন থেকে আমি কিন্তু এককভাবে প্রতিবাদ করা শুরু করলাম এবং প্রতিবাদের ভাষাটাই ছিল নির্ভয় এবং নিঃসঙ্কোচের ভাষা সেটা রাজাকারের বাচ্চারা এই আলবদরের বাচ্চারা মুক্তিযুদ্ধ কিন্তু থাকবে এবং আছে মুক্তিযোদ্ধারা কিন্তু এখনো জীবিত আছে আমার মতো হতবাগা ফজুর রহমানরা আটাত্তর বছর বয়সে জীবিত আছে পারলে গুলি করে মারো কিন্তু বিরুদ্ধে কোনো কথা বললে আমি তাদেরকে রাজাকারের বাচ্চা আলবদরের বাচ্চা বলবোই এই কিন্তু শুরু হইল মুখপাত্র এবং সবচেয়ে বড় সর্বনাশা শক্তি হইলো যে ছেলেগুলোকে আমরা মনে করেছি এরা জাতীয় বীর এরাই বাংলার ফিডেল কেস্ট্র যাদেরকে আমরা মনে করেছি সেই সব ছেলেরা ট্রেন জামাত ইসলাম এবং কালো শক্তি যে কোনো জায়গা থেকে যে কোনো সময়ে আমার পাঁচ থেকে সাত ধারণা এখন তো আমি ইংরেজিতে শিখে ফেলছি আগে তো বুঝতে বলতে পারতাম না ওই যে প্ল্যান ওই প্ল্যানটা যে ইউনুস সাহেবের মাধ্যমে করছে সেই মহারাজার বাচ্চা জমিদারের বাচ্চাদের এখন শত শত কোটি টাকা এই এদের এখন টাকা হলো এদের কাছে সাদা কাগজ যারা এখন ডলারে সম্পদ গনে পাউন্ডে সম্পদ গনে এরা এখন চান্দা চায় এক কোটি টাকা দশ লাখ টাকা নিতে গিয়ে আবার ধরা নিচে আবার নব্বই লাখ টাকা নিতে গিয়ে ধরা পড়ে আবার ধরা পড়লে পরে বলে যে না আমরা তো কেউ না আমরা তো কেউ না আমাদের সেই মহাজন আছে সেই মহাজনের নাম হইলো এই স্থানীয় সরকার মন্ত্রী ওনার নাম সজীব ভুইয়া উনি প্রত্যেকদিন দিন হাঁসের মাংস দিয়ে নাস্তা বেলায় কারণ রাত্রে নাকি ওনার গুম হয় না দেশের জন্য আর ভোরবেলায় নাস্তা করতে যদি হাঁসের মাংস না পান হোটেল বন্ধ হয়ে যায় উনি সামান্য একটা হোটেল আছে ওই যে গুলশানে যেখানে নাস্তা করলে সাত হাজার টাকা লাগে এই যে অবস্থা চলছে আমি এদেরকে আমি দুনাম করতে কিন্তু এরা কেন একশো লোককে মারায় আমাদেরকে বৃদ্ধ বয়সে স্বপ্ন দেখায় আজকে কেন তারা কোটি কোটি শত শত কোটি টাকার মালিক আজকে কেন আন্দোলনকে বিভ্রান্ত করে বাংলাদেশকে আজকে পরাধীন করে ওই পরাধীন কথাটা আমি যে এরা যারা আছে স্বাধীনতা বিরোধী শক্তির

যা আছে যে আমার দেশ সেন্ট মার্টিন দ্বীপ থেকে চট্টগ্রাম বন্দর থেকে করিডোর থেকে দৌড়িয়ে সব আমার দেশে দিয়ে দিবেন আর আমরা খালি বলবো বাহ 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 সুন্দর করছেন তার সামনে হইল ইউনসব, মধ্যে হইল জামাত এ সেল তার সামনে হইল ছেলেরা আর পিছন থেকে অন্ধকারের শক্তি জামাত ইসলাম শক্তি যোগাবে আমরা মুক্তিযুদ্ধের কথা বলতে পারবো না যে দেশটা আমরা রক্ত দিয়ে স্বাধীন করেছিলাম ত্রিশ লক্ষ করে রক্তে এবং সেই কারণে আমাদেরকে হুমকি দেওয়া হবে এখন তোclear হুমকি দে আমি এটি প্রতিষ্ঠা করতে চাই যে আপনি প্রথমে বলছেন যে বঙ্গবন্ধুর ভাষণ বাজিয়ে দেশাত্মবোধক গান বাজিয়ে মানুষকে এক ধরণের আস্থায় নিতে চেয়ে তারা আন্দোলন শত্রুপাত করেছিল এবং আমাদের সাথে তারা বিক্রয় করেছে মুক্তিযুদ্ধের সঙ্গে বিক্রয় করেছে সেই জায়গা থেকে আমরা এখন দেখতে পাচ্ছি বঙ্গবন্ধুর মৃত্যু বার্ষিকীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডিজে পার্টি হয় এবং শোক জানাতে কেউ গেলে মানে স্বাধীনতা যুদ্ধের মহান স্থপতি বঙ্গবন্ধুর জন্য কেউ শোক জানাতে গেলে তাদেরকে আক্রমণ শিকার হতে হয় এই কারণে কি বিষয়গুলো ঘটছে আজকে বললেন ফুল দিতে দেয় না বাধা দেয় ওই কি ডিজে পার্টি করে এগুলা করে ওইগুলো হলো ওই যে সতেরোশো সাতান্ন সালে তেসরা জুলাই মির্জাফরের যে লাইন এই লাইনের লোকেরা আমার কথাটা খুব বাঙালির মুজাহিদ জামাতে ইসলাম নুরুল খাজা উদ্দিন এই লাইন এরা হইলো এই লাইন এই লাইন যদি স্যার করে তাইলে আমরা ইতিহাসে আপাতত মৃত্যুবরণ করে ফেলছি আরো করবো কিন্তু আমার ধারণা ইতিহাস এই লাইনকে সার বাঙ্গালির ইতিহাস এই এই মির জাফরের লাইনকে সার্ভাইভ করতে দিবেন। না আমি খুব কথাটা খুব দিবেন এরা কিছু স্লোগান দিবে গুলাম আজমের বাংলায় অমুকের ঠাই নাই ও ওই নিজামির বাংলায় অমুকের ঠাই নাই কিন্তু এদেরকে মানুষ যা বলবে যে এরা হলো মির জাফরের বংশত এরা হইল গুলাম আজম স্বাধীনতা বিরোধীদের বংশত এই কথাটা বিরোধী শক্তির একটা আসফলন বা তাদের পরিকল্পনা তো রয়েছে কিন্তু একটা দৃশ্যমান বঙ্গবন্ধুর মতন একজন ব্যক্তিত্ব এবং তার পরিবারের সদস্যরা নিহত হলেন মানুষ সব পালন করতে পারবে না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঠেকানো হবে উল্টো যাদের কথা আপনি বলছেন যে মির্জাফরে বংশধর বা মির্জাফরের লাইনের লোকজন তাদেরকে প্রোটেক্ট করবে তারা যা চাইবে সেইগুলোই বাস্তবায়ন করবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সরকারের উদ্ধতন কর্তৃপক্ষের নির্দেশে এটির ব্যাখ্যা কি আপনি যার কথা সরকারের সেই সরকারের প্রধান নেতার নাম হলো জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনু সাহেব যাকে আমি বলতাম দশ জন প্রধানমন্ত্রী যে উঁচু ব্যক্তি কিন্তু এখন দেখা যাচ্ছে উঁচু উচ্চতা ঠিকই উঁচু আছে ওই নোবেল পুরস্কার পাইছে সবকিছু আছে কিন্তু তার মানসিক অবস্থাটা হলো ওদের ওদের সাথে এবং উনি ওদের তাগে পড়বে উনার সিএসটা ওই দাগে হবে মির্জাফরদের দাগে হবে এখন পর্যন্ত আমি যেটা বুঝতে পারছি কারণ তার বংশের কেউ মুক্তিযুদ্ধ করেনি তার বাবার নাম জানি আমি তার দাদার নাম জানি তার ভাইদের নাম জানি তার ভাইয়ের ছেলেদের নাম জানি তার মেয়েদের নাম জানি সব জানি আমি তার বাপ যে সৌদাগর এটা জানি উনি যে কিভাবে এই যে গ্রামীণ ব্যাংক করছে কিভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এগুলো সব আর কি যেহেতু আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলাম সিয়াত্ত থেকে ধরে। আমি সব জানি জানি বলে আমি বলতাসি উনিকে আমি মনে করছিলাম উনি একজন মহান মানুষে মহান মানুষও কিন্তু উনি মুক্তি যুদ্ধের বিরুদ্ধে মানুষ উনি জীবনে কোনদিন এর আগে শহীদ মিনারে যায় নাই জীবনে কোনদিন উনি স্মৃতি সৌধে যায় নাই জীবনে কোনোদিন উনি বাংলাদেশের মানুষের মুক্তি সংগ্রামের সাথে যুক্ত হয় নাই উনি এটা আমি মনে করেছিলাম তাইলে উনি মধ্যস্থলে আসে এখন দেখি না উনি স্বেচ্ছিতভাবে যায় নাই এবং বাঙালি এবং বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের মুক্তি সংগ্রামে তার গ্লানিতা ছিল মনে মনে অবদান্ত ছিলই না এখন যখন সুযোগ পাইছে তখন উনি নিজে কিছু করেন আর অন্যদেরকে দিয়া কিছু করান এবং জামাতের উপরে নির্ভর করে উনি করেন কাজে আমি ওনাকে বলবো তারা আর ওই যে আপনি বলবেন ওই যে ছেলে পেলেরা এই ছেলে পেলেরাও জামাতেরই মুখপাত্র এবং তাদেরকে জামাত ট্রেনিং দিছে বিভিন্ন ভাবে আমি ওই দিন একটা কথা বলছি যে চারটা সেলের নেতা বানাইছে ছাত্রলীগের বিশ লক্ষ টাকা দিয়া এর মধ্যে ওই যে ও ও মোহাম্মদ মিকরাই হন যারা আছে আমার নাম নাইবা বললাম 20 লক্ষ টাকা দিয়া বানাইছে এবং টাকা ব্যয় সাপ্লাই করছে একটা রাষ্ট্রwidetilde এই যে একটা মুনাফেকী শুরু হইছে বাংলাদেশে দাদুইতে ভিয়েন ফিলবেতরে দুইকে আছে অনেকে তাদের খালা তো সব দুইকে আছে কাজেই এই দেশে তাই হবে তবে একটা জিনিস খুব সুবিধা হয়েছে শেখ হাসিনা গিয়া শেখ হাসিনা মুক্তি যুদ্ধ কইরা কোয়া দুর্নীতি করেতা সরকার অত্যাচার করছে তার সরকার জেলখানা নিচ্ছে তার সরকার নির্বাচন দেয় না গণতন্ত্রকে হত্যা করছে শেখ একটা জিনিস ভালো হইছে এই দেশে কারা মুক্তিযুদ্ধের পক্ষে আর কারা হল রাজাকারের পক্ষে জিনিসটা পরিষ্কার হয়ে গেছে বাংলাদেশে আমি আবারও বলছি ফাইনাল খেলা হবে বাংলাদেশে কারা বদর রাজাকার এবং তাদের সন্তানেরা চুয়ান্ন বছর পরেও মুক্তিযুদ্ধের অপমান ভুলতে পারে নাই আর কারা মুক্তিযুদ্ধের পক্ষে হাজার বছরের বাঙালির সন্তান যে সন্তানের মায়েরা হাজার বছর ধরে আল্লাহর কাছে করেছে হে আল্লাহ স্বাধীনতা দেবে হাজার বছর ধরে বাংলার হিন্দু মায়েরা তলায় প্রদীপ জ্বালিয়ে ভগবানের কাছে প্রার্থনা করেছে হে আল্লাহ আমাদের হে ভগবান আমাদেরকে এমন এক সন্তান দাও যে সন্তান আমাদেরকে বিদেশিদের অত্যাচার থেকে মুক্তি দেবে শেখ হাসিনা না থাকতে পারে অন্য কেউ না থাকতে পারে আবার নতুন করে জন্ম নিছে জেটাই কান পান্নারা জন্ম আবার আবার মুক্তিযোদ্ধারা হাজারে হাজারে যোগাযোগ করে ফজলু ভাই একটা খালি ডাক দেন একটা খালি কথা বলেন ফজলু ভাই আপনারা কথা বলেন না কেন আমি বললাম আপনি দেখবেন এই যে আমি বারবার বলি যে রাজাকারদেরকে আপনারা বাংলাদেশ বিরোধীদেরকে আপনারা সরوڑ দুধ দানে বারবার সুযোগ দেন মিটিং করা একবার আমাদেরকে তো মিটিং করার সুযোগ দিয়া দেখেন আমরা সংখ্যায় কত হাজার কত লাখ বাংলাদেশে এটা আমি কিন্তু এটা কিন্তু ইউনসব ওই সুযোগ তো তুরের কথা একটা ফোন দেওয়ার সুযোগ দেন না কাউকে এটা কোন কথা হলো নাকি দল সর্বোতোভাবে বুঝতে পারবে যে খেলাটা ইলেকশন হবে কি হবে না দিস ইজ নট দা কন্ট্রাডিকশন মূল কন্ট্রাডিকশন হবে বাংলাদেশে একত্ব থাকবে কি থাকবে না সেইখানে আমি বিশ্বাস করি আমার দল বিএনপি মুক্তিযুদ্ধের পক্ষে থাকবে ওই জায়গাটা আমি আমি কথাটা একাত্তর কারণ যেহেতু বিএনপির প্রতিষ্ঠাতার নাম হলো মেজর জিয়া ফজুর রহমান আমি যদি একটু প্রশ্ন করি সরাসরি যে যারা স্বাধীনতা বিরোধী শক্তি মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি তাদের কাছে শোনা যায় যে অনেক ধরনের অস্ত্র রয়েছে পাকিস্তান থেকে অস্ত্র আসছে পুলিশের কাছ থেকে যে অস্ত্র লুট করা হলো থানা থেকে দেশের বিভিন্ন থানা থেকে যে লুট করা হলো এগুলো তাদের কাছে আছে আপনি বলছেন ফাইনাল ফাইনাল খেলা হবে সেই খেলার রূপটা কি সশস্ত্র সশস্ত্র আর যদি থাকে তাহলে যারা মুক্তিযোদ্ধা আছেন অথবা মুক্তিযুদ্ধের সপক্ষে আছেন এই প্রজন্মের তারা কিভাবে লড়াই করবে তাদের সঙ্গে সেই অসংখ্য আগ্নেয় অস্ত্রের সামনে আমি আপনাকে বলি আমার বয়স তখন তেইশ বছর তেইশ বছর ধরেন ফুল হয়েছে সেই সময় আমি মুক্তিযোদ্ধা স্পেশাল কমান্ডারের ট্রেনিং দেওয়ার দেরা দেরাদুনে গেলাম ইন্ডিয়ার মেঘালয় থেকে হ্যাঁ দেরাদুনে গেলাম সেই দেরাদুনে গিয়ে আমি ট্রেনিং দিলাম দেরাদুনে আমি পোস্ট কমান্ডার ছিলাম কথাটা বুঝে দিলাম সেইখানে আমাদেরকে পলিটিক্যাল একটা ট্রেনিং দিত তার নাম সাত দিনে একবার উনি আইসা পলিটিক্যাল কথা বলতেন তার নাম মেজর জেনারেল মাল হুত্রা উনি একটা কথা আমাদেরকে আশার দিন বলে দিছিল যে অল দা লিডার্স অফ বাংলাদেশ অফ লিবারেশন ওয়ার কমান্ডার্স ইউ শুড নো দিস ইজ নট নট দা আর্মস দ্যাট ফাইটস বাট দ্য মেন বিহাইন্ড দ্য আর্মস অ্যান্ড ইডিওলজি বিহাইন্ড দ্য ম্যান দ্যাট ফাইটস অস্ত্রটা যুদ্ধ করে না অস্ত্রের পিছনে একটা মানুষ থাকে মানুষের পিছনের আদর্শটা যুদ্ধ করে এই রাজাকারের আদর্শ হচ্ছে মুক্তিযোদ্ধার আদর্শ অনেক অনেক ভালো খেটে তুলনাহীন তুলনাহীন কাজী মুক্তিযুদ্ধ হইলো সত্য রাজাকার হইলো মিথ্যা সত্য জিতেই যাবে অস্ত্র কার কাছে কত আছে আমাদের কাছে তো একটা অস্ত্র ছিল না পাকিস্তান বিমান থেকে তারা তো মাথা আমাদের কাছে করছে। আমাদের জীবন গেছে কিন্তু শেষ পর্যন্ত লাভ করছে কিন্তু মুক্তিযোদ্ধারা আমি এখনো বললাম মুক্তিযুদ্ধের কাছে কিন্তু রাজাকাররা পরাজিত যেদিন আমি একা কথা বলছি আমি কিন্তু মুক্তিযুদ্ধে রাজাকারের বাচ্চারা সেদিন সবাই বলছে আপনাকে এখনো বলে মারে ফেলবে আমি কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো ভয় পাই না সরকার ইচ্ছে হইলে আমাকে জেলে নিয়ে দেখ বিচার করে যদি অন্যায় করে থাকি ফাঁসিয়ে দিয়ে দেখো এটা আমার ভয় না ভয় হলো আমাকে গোপন হত্যা করার একটা চেষ্টা চলছে ওই যে বলছি পিনাকির সাথে একটা লোক বসে ওই বলছে ফজলুর রহমানকে এখন হত্যা করাটাই ফরজ হয়ে গেছে এই যে ছেলেরা বলতেছে তার উপরে আমরা কি চালাবো মব জাস্টিস চালাবো আমি আটাত্তর বছরের মানুষ আমার উপরে মব জাস্টিস চালাবে আমি নিরীহ মানুষ আমি আপনাকে একটা কথা বলি যদি বাইচা থাকি যদি বাইচা থাকি এই পর্যন্ত যুদ্ধটা কতটুক প্রলম্বিত হবে আমি জানি না কিন্তু মুক্তি যুদ্ধের জেতাটা আমি দেখে যাব তবে আপনাদের মতো যারা মুষ্টিমেয় কয়েকজন মানুষ রয়েছেন অনন্য উচ্চতার তার প্রতি আমাদের স্যালুট সাশ্রদ্ধ সালাম ভালো থাকবেন অনেক সমাজ যারাজন অনেক ধন্যবাদ আপনার কম